আমেরিকা ইরানের মধ্যে যুদ্ধের দামামা শোনা যাচ্ছে, যে কোনো মোমেন্টেই হয়তো আক্রমণ পাল্টা আক্রমণ শুরু হয়ে যেতে পারে। এবং এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের এই যে মিডিয়াগুলো যে খবর দিয়েছে এবং দিচ্ছে, তাতে মনে হয় ইরানের কাছে এই যে আমেরিকা কোনো পাত্তাই পাবে না। এবং এই ধরনের খবর যে দেয়, আমি অতীতে বহুবার বলেছি, বস্তুত বাংলাদেশের মুমিন মুসলমানদের মানসিকতার দিকে লক্ষ্য রেখে ভিউ বাড়ানোর জন্য, এছাড়া অন্য কিছু না। এই যে একাত্তর টেলিভিশন তারা খবর দিয়েছে কি সব শক্তি নিয়ে ইরানের পাশে থাকবে প্রতিরোধ যোদ্ধারা। আচ্ছা, পৃথিবীর লাখো যোদ্ধা লাখো যোদ্ধা আসছে ইরানের পক্ষে যুদ্ধ করতে। তো পৃথিবীর কোন দেশ থেকে যুদ্ধ করতে এই ইরানে যাচ্ছে, নামগুলো বললে ভালো হতো। যাই হোক, সেটা কোনো কথা না। কথা হচ্ছে যে এখানে যদি ইরানের সমস্ত লোক যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তো কি হবে? এরা তো আসলে একটা জিনিস বুঝতেই পারছে না, সেটা হলো এই যে আমেরিকা যদি ইরানে আক্রমণ করে, ওরা তো ল্যান্ড ফোর্স নামাবে না, তো ওরা ওই দূর থেকে নিখুঁত নিশানায় মিসাইল মারবে এবং এই ইরানের গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলোকে গুঁড়িয়ে দেবে, এটাই তাদের লক্ষ্য। এবং একই সঙ্গে যেটা শুনলাম, তাদের যে যে বি টু স্পিরিট যে স্টেলথ যে ইয়ে বিমান, বোমারু বিমান, স্টিলথ বোমারু বিমান, আপনারা অনেকেই দেখছেন, আমি একটু দেখাই। এই যে বি টু স্পিরিট যে স্টিলথ বোমারু বিমান, এর মধ্যে যে কী পরিমাণ অস্ত্রপাতি, মানে বোমা, মিসাইল এইগুলো বহন করতে পারে, এ সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে? যাই হোক, এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ওই যে স্টিলথ বললাম না, যে এটা রাডারে ধরা পড়ে না, ফলে হচ্ছে কি এইটাকে কোনো অ্যান্টি এয়ারক্রাফট কোনো মিসাইল দিয়ে ধ্বংস করা সম্ভব না। এখন আমরা তো জানি যে ইরানের মনে হয় যে ওই ইরানের নিজস্ব কিছু অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম আছে, আর রাশিয়া থেকে এস থ্রি হান্ড্রেড, ওরা এস ফোর হান্ড্রেডও মনে হয় যে আমদানি করতে পারে নাই, বাট এস থ্রি হান্ড্রেড আছে, সেগুলো দিয়ে এদেরকে আক্রমণ করা কতটা কী হবে কে জানে। বাট আসল বক্তব্য হলো যে আমেরিকা যে কাজটা করবে সেটা হলো যে তাদের ওই যে আরব সাগরে বা লোহিত সাগরে বা ওই আশেপাশে যত, এমনকি ওই যে দিয়েগো গার্সিয়া, যে ভারত মহাসাগরে তাদের যে মিলিটারি বেজ আছে আমেরিকার, সেখান থেকে এই যে বি টু স্পিরিট এই বোমারু বিমান দিয়ে কিন্তু ওই যে ইরানের কাছাকাছি এসে তারা স্মার্ট বম্ব এগুলো মারবে। বিশেষ করে ওই যে ফাদার অফ অল বম্ব বা মাদার অফ অল বম্ব, যেগুলো হয়তো মনে করেন যে তিন টন বা চার টন এমনকি পাঁচ টন ওজনের যে বোমাগুলো আছে ওইগুলো মারবে, যেগুলোকে বলা হয় যে বাংকার ব্লাস্টার বোমা। মূল টার্গেট থাকবে ওদের ওই যে পারমাণবিক যে পরীক্ষা নিরীক্ষা বা যেখানে অস্ত্রপাতি যেগুলো তৈরি করার সম্ভাবনা আছে, তো এগুলোতে আমেরিকার একেবারে নখদর্পণে কোথায় কোথায় আছে একেবারে পিন পয়েন্ট নিখুঁতভাবে মিসাইল গিয়ে আঘাত হানবে, এছাড়া স্মার্ট বম দিয়ে আঘাত হানবে, এইগুলোই করবে। এখানে তো ওই আমেরিকান মিলিটারি এবং এমনকি যে ওই ইসরায়েলি মিলিটারি তো এখানে ওই ট্যাঙ্ক কামান নিয়ে বন্দুক নিয়ে তো আর ওখানে ইনভেশন করতে যাবে না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে ইরানের গোটা মানুষ জনগণ তারাও যদি ওই যুদ্ধক্ষেত্রে নেমে যায় তো কী হবে? কিছুই হবে না। এদের হাতে থাকবে কি একে ফোরটি সেভেন রাইফেল অথবা বড়জোর আরপিজি অর্থাৎ রকেট প্রপেলড যে গ্রেনেড, তাই না, ওইটা। তো এরা কার কাছে মারবে? এরা কি তখন একে ফোরটি সেভেন রাইফেল দিয়ে বা ওই আরপিজি দিয়ে কি ওই বিমানে তাক করে মারবে নাকি? আর এখানে অন্তত ডজন ডজন ওই যে এফ থার্টি ফাইভ যে লাইটনিং যে জঙ্গি বিমান স্টেলথ প্রযুক্তির, যেগুলো সাম্প্রতিককালে খুব মানে তোলপাড় তুলছে, তাই না? তো এগুলোও গিয়ে তো ওই একের পর এক আঘাত আনবে। তবে আমার যেটা মনে হয় ইরান যে কাজটা করার চেষ্টা করবে সেটা হলো যে ইরাকে আমেরিকার যে ঘাঁটি আছে, তারপরে হয়তো কাতারে যে ঘাঁটি আছে, কাতারে তারপরে দুবাই ইত্যাদি যে আমেরিকান ঘাঁটি আছে, সেই সমস্ত জায়গায় হয়তো আক্রমণ করার চেষ্টা চরিত্র করে বসতে পারে। তো সেইটা যদি করে তাহলে তো এখানে আরব দেশগুলোর সাথে কিন্তু ইরানের যুদ্ধ লেগে যাবে, তাই না? এবং ইরান আর একটা কাজ করতে পারে, ওই আরব সাগর বা লোহিত সাগরে তাদের যে এয়ারক্রাফট ক্যারিয়ার থাকবে অথবা যুদ্ধজাহাজ থাকবে, সেইগুলাকে হয়তো আঘাত হানার চেষ্টা করতে পারে। এখন আমি যতটা জানি এই সমস্ত যুদ্ধজাহাজের তো ভালো রকম প্রতিরক্ষামূলক ব্যবস্থা থাকে, তো সেইগুলো কতটা এই যুদ্ধজাহাজগুলোকে রক্ষা করতে পারবে এটা সময় বলে দিবে। কিন্তু ইরান যত হাক ডাক দেয় তাতে আসলে কি হবে? হাক ডাকই তো সার। এ পর্যন্ত এই যে এই যে গাজায় এই যে হামাস আর ইসরায়েলের যুদ্ধের মধ্যে এবং একই সঙ্গে যে লেবাননে লেবাননে ওই যে হেজবোল্লাহ আর ইসরায়েলের মধ্যে যুদ্ধের মধ্যে ইরান তো কম হাক ডাক দেয় নাকি, দিয়েছে নাকি? ভাবচক্র শুনে তো মনে হচ্ছিল যে ইরানকে একেবারে মাটি ওই ইসরায়েলকে একেবারে ধুলার সাথে ধুলার মতো উড়িয়ে দিবে, তাই না? বাস্তবে তো হয় নাই কিচ্ছু। তো এগুলো তো হাক ডাক দেওয়া, এবং এখনও দেখছি আমেরিকার বিরুদ্ধে নানা রকম হাক ডাক দিচ্ছে।
তো দেখা যাক কি হয়। ইরানের একেবারে ঘনিষ্ঠ বন্ধু ছিল কি রাশিয়া। ইরান মনে করছিল রাশিয়া হয়তো একেবারে তার পাশে এসে দাঁড়াবে, তাই না? কারণ ওই যে ইউক্রেনের সাথে যুদ্ধের সময় ইরান তো অনেক অস্ত্রপাতি দিয়ে সাহায্য করছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো সে না, সে কি করছে, রাশিয়াকে কাছে টেনে নিয়েছে এই এই যে এই ইউক্রেনের যুদ্ধের বিষয় নিয়ে। এবং রাশিয়াকে কাছে টানতে এখানে ডোনাল্ড ট্রাম্প কিন্তু অনেক রিস্ক নিয়েছে, সেটা হলো যে তার ইউরোপীয় মিত্রদেরকে পর্যন্ত নাখোশ করছে, কিন্তু তাতেও কিন্তু কোনো অসুবিধা হয় নাই। তার বক্তব্য হলো যে ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে দেওয়া যাবে না, কারণ ইরান হলো একটা ফ্যানাটিক দেশ, যে দেশের শাসকবর্গ ভয়ঙ্কর রকমভাবে ফ্যানাটিক, মানে ধর্মোন্মাদ, এবং যারা আসলে বাস্তবতা বিবর্জিত, এবং এরা এদের এই ফ্যানাটিসিজম চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার জন্যে করতে পারে না, হেন কাজ নাই। এরা তো আত্মোৎসর্গ দেওয়ার জন্য রেডি, কারণ ওই যে মারা গেলে শহীদ হয়ে একেবারে সোজা বেহেশতে চলে যাবে, তাই না? কিন্তু আমি যতটা জানি ইরানের লোকজন কিন্তু যথেষ্ট বুদ্ধিমান এবং স্মার্ট, এবং আপনারা অনেকে হয়তো শুনলে আশ্চর্য হবেন, দীর্ঘদিন ধরে ইরানের ওপরে কিন্তু আমেরিকা নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। নিষেধাজ্ঞা মানে কি, ইরান কিন্তু তেল বিক্রি করতে পারে না ঠিকঠাক মতো, এবং ইরানের বৈদেশিক মুদ্রা বা আয় উপার্জনের সবচেয়ে বড় অবলম্বন হলেই তেল বিক্রি করা, কিন্তু এটা তারা কিন্তু বিক্রি করতে পারে না। মজার বিষয় হচ্ছে তারপরেও যেটি বিক্রি করে আয় উপার্জন করে তার একটা বড় অংশই এরা খরচ করে কোথায় জানেন? এই হামাসের পিছনে, আর খরচ করছে ওই যে হেজবোল্লার পিছনে। নিজেদের দেশের লোকজন না খেয়ে মারা যায়, সেখানে ব্যাপক বেকারত্ব, প্রচণ্ড মুদ্রাস্ফীতি, এইগুলোর প্রতি তাদের কোনো খেয়াল নেই। অর্থাৎ এই যে রেজিম, ইরানের রেজিম, তাদের কিন্তু তার নিজেদের দেশের জনগণের প্রতি কোনো খেয়াল নেই। এরা আছে ইসরায়েলকে শায়েস্তা করতে হবে, এরা আছে আমেরিকাকে শায়েস্তা করতে হবে, এই জন্যে এরা এদের আয় উপার্জন ওই হামাসের পিছনে ব্যয় করছে আর হেজবুল্লাহর পিছনে ব্যয় করছে, বুঝছেন তো? এই ধরনের একটা ফ্যানাটিক দেশ হলো এই ইরান। এখন ইরানের বক্তব্য আবার এরকম যে আমি পারমাণবিক অস্ত্র বানাবো, আমেরিকা তোমার কাছে হাজার হাজার পারমাণবিক পারমাণবিক ওয়ারহেড আছে, তাতে সমস্যা নাই, আমি বানালে সমস্যা কি? অবশ্যই যৌক্তিক কথা, কিন্তু কথা হচ্ছে যে এই ধরনের অস্ত্রপাতি তো ফ্যানাটিক কোনো দেশের কাছে বা ফ্যানাটিক কোনো জাতিগোষ্ঠীর কাছে থাকাটা কতটা নিরাপদ, তাই না? আর তা বাদে ইরানকে তো বুঝতে হবে যে তারা যে সাম্রাজ্যবাদী, তাদের নীতি সেটা কি ইসলাম। অর্থাৎ এখানে কিন্তু যুদ্ধটা হচ্ছে পাশ্চাত্য যে পুঁজিবাদী সাম্রাজ্যবাদ এবং ইসলামিক সাম্রাজ্যবাদের মধ্যে যুদ্ধ। তো পাশ্চাত্য পুঁজিবাদী সাম্রাজ্যবাদ অলরেডি কিন্তু এই যে সুন্নি মুসলিম দেশগুলাকে নিউট্রাল করে ফেলছে, এই যে আরব দেশগুলা, তাই না? সৌদি আরব বলেন বা মিশর বলেন, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai, এগুলাকে নিউট্রাল করে ফেলছে না। এখন ইসলামের অন্য একটা সাম্রাজ্যবাদী শক্তি হলো কি, শিয়া ইসলাম।
ইসলাম তো আসলে কোনো ধর্ম না, বারবার কিন্তু এই কথাটা আমাকে বলতে হয়। ইসলাম কিন্তু একটা সাম্রাজ্যবাদী আদর্শ, সাম্রাজ্যবাদী রাজনৈতিক আদর্শ, পলিটিক্যাল আদর্শ। অর্থাৎ যারাই নাকি ইসলামের মধ্যে যাবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তাই না? তো তাহলে এটা কি এটা কি রাজনৈতিক ব্যাপার না? ধর্মীয় বিষয় হলে কি যুদ্ধ করার কথা বলে নাকি? ধর্মীয় বিষয় হলে হবে যে সৃষ্টিকর্তার সাথে আত্মিক যোগাযোগ হবে এবং সৃষ্টিকর্তার অপার রহস্য হৃদয় অনুভব করবে, বিষয়টা এরকম হবে। Person to personal connection between the individual person and Almighty God, right? And there will be a spiritual connection, uh, and that is actually religion. But Islam is not religion. Islam is actually an aggressive uh, political ideology in disguise uh, by the name of uh, religion. ধর্মের ছদ্মবেশে একটা অ্যাগ্রেসিভ সাম্রাজ্যবাদী দর্শন, এটাই কিন্তু ইসলাম। এবং ওই যে সাড়ে চোদ্দোশো বছর আগে আরবে এর পতন ঘটার পরে প্রাথমিক যুগে মুসলমানরা এই মন্ত্র মন্ত্রে দীক্ষিত হয়ে, যেহেতু তাদের সাম্রাজ্যবাদী রাজনৈতিক আদর্শ, তারা একত্রিত হয়ে পৃথিবীর বিভিন্ন দেশে আক্রমণ করে তারা কিন্তু দখল করে ফেলে। দেখেন, এটা যদি একটা ধর্ম হতো তাহলে এরা তো ওই ধর্মের নামে বিভিন্ন জায়গায় তো আক্রমণ করতো না, তাই না? সৃষ্টিকর্তা যদি থেকেই থাকে আর যদি কোনো ধর্ম প্রেরণ করেও থাকে, তাহলে সে কি তার একটা ওই সৃষ্ট একদল লোককে বলবে যে তুমি আমার সৃষ্ট অমুক দলকে গিয়ে আক্রমণ করো, তাদেরকে হত্যা করো না? এই ধরনের এই ধরনের অযৌক্তিক, অমানবিক, অনৈতিক বক্তব্য কি অলমাইটি গড কখনো দিবে? এই কথাগুলো কেন বললাম যে Islam is not a religion? ওই যে বললাম না যে Islam is actually an aggressive political ideology by the মানে ইন ডিসগাইজ অফ রিলিজিয়ন, ধর্মের মোড়কে, ধর্মের আবরণে একটা অ্যাগ্রেসিভ পলিটিক্যাল আইডিওলজি। এখানে বুঝতে হবে যে আমেরিকার সাথে এই যে ইরানের লড়াই, এইটা কিন্তু আসলে লড়াইটা কিন্তু হচ্ছে কিন্তু আমেরিকা কি পুঁজিবাদী যে গণতান্ত্রিক যে সাম্রাজ্যবাদ, তাই না, তার নেতা হলে আমেরিকা, তাই না? আর যেহেতু এই সুন্নি দেশগুলো নিউট্রাল করে ফেলছে আমেরিকা, এখন একমাত্র বাকি আছে ইরান। সে কিন্তু তার ইসলামিক যে সাম্রাজ্যবাদী চেতনা ধারণ করে প্রথমত সে মনে করে যে আরব দেশগুলোকে দখল করবে, এটাই আমেরিকা গিয়ে দখল করবে সেটা তারা ভাবে না, বাট আরব দেশগুলোকে দখল করবে এবং এখান থেকে এই আমেরিকা আমেরিকা আমেরিকান যে ঘাঁটি মাটি আছে না, এগুলোকে এখান থেকে উচ্ছেদ করে দিবে। সুতরাং এখানে লড়াই ছাড়া তো গতি নেই, এখানে লড়াই হতেই হবে, টুডে আর টুমরো লড়াই হতেই হবে। কারণ এক বনে দুই বাঘ থাকে না। ইরানের আশেপাশে আমেরিকা ঘাঁটি গেড়ে বসে আছে না, সেটা তার সাম্রাজ্যবাদী শক্তির প্রদর্শন না, তো এখন ইরানকে তার ইসলামিক সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করতে গেলে এখানে তো আমেরিকার ঘাঁটিগুলোকে ওখান থেকে উচ্ছেদ করতে হবে, অর্থাৎ তাকে যুদ্ধ করতেই হবে। আর সেই যুদ্ধ করতে গেলে তাকে খেয়ে না খেয়ে এই কাজটা করতে হবে। এবং ঠিক সেই কারণে তারা যৎসামান্য যেটুক তেল বিক্রি করে টাকা টুকা পাইতো এতদিন হামাসের পিছনে খরচ করতো, হেজবুল্লাহর পিছনে খরচ করতো। কেন? কারণ এখানে আমেরিকার প্রক্সি যে দেশ ইসরায়েল, তাকে তারা উচ্ছেদ করবে, তাই না? এটাই তো, অন্য তো কোনো কারণ নয়। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা মানে কিন্তু আমেরিকার বিরুদ্ধেই যুদ্ধ করা, কারণ Israel actually an extended country of the United States of America. You can consider Israel as the fifty first state of the United States of America, এটাও বলতে পারেন। সো সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে ইরান আমেরিকা আক্রমণ করে দখল করবে এটা না, বাট ইসরায়েলকে ধ্বংস করে সেই জায়গা দখল করলেও তো ইসরায়েলের ওই আমেরিকার একটা ডানা ছেঁটে ফেলা হয়, আমেরিকান সাম্রাজ্যবাদের একটা ডানা ছেঁটে ফেলা যায়, এবং তখন ওই আরব দেশগুলোতে তার প্রভুত্ব বিস্তার করা যায়। So it's the conflict between two imperialist powers. একদিকে হলো ওই যে পুঁজিবাদী ধনতান্ত্রিক সাম্রাজ্যবাদের নেতা আমেরিকা, অন্যদিকে ইসলামিক সাম্রাজ্যবাদের নেতা হলো কি ইরান। সুতরাং আমাদেরকে দেখতে হবে যে কে হারে কে জিতে, তাই না? অবশ্যই মুসলিমরা চাইবে যে ইরান যেন জিতে যায়, আর যারা অমুসলিম তারা চাইবে আমেরিকা যেন জেতে, তাই না? এটাই কিন্তু। এমনকি অমুসলিম যারা নাকি ওই আমেরিকাকে পছন্দ করে না, তারাও কিন্তু চাইবে যেন জিতে যায় আমেরিকা। কারণ আমার ধারণা সাম্প্রতিককালে এসে একটা বিরাট সংখ্যক মানুষ তারা এই ইসলাম সম্পর্কে জানতে পারছে এবং তারা বুঝতে পারছে যে Islam is not a religion, it's an imperialistic political ideology. এটা কিন্তু অনেকেই বুঝতে পারে এখন। তো যাই হোক, এখন ওই ইরানে কোথাকার মানুষ গিয়ে যুদ্ধ করবে ইরানের পক্ষে কে জানে, বাট তাদের বোঝা উচিত আমেরিকা ওখানে ওই যে স্থল বাহিনী অর্থাৎ ল্যান্ড ফোর্স, কামান, বন্দুক, ট্যাঙ্ক এইগুলা নিয়ে ওখানে ঢুকবে না, ওই দূর থেকে মিসাইল, বোমা ইত্যাদি মেরেই যা করার বা যা তাদের উদ্দেশ্য সেটাই সফল করবে। এবং দেখেন এখানে খালি পারমাণবিক যে প্রকল্প সেটাই খালি লক্ষ্যবস্তু হবে না, ইরানের উপার্জনক্ষম একমাত্র ওয়ে কি, সবচেয়ে প্রধান উপা উপাদান কি, ওই যে তেল ক্ষেত্র, তাই না? সেখানেও কিন্তু বোমা মেরে মাটির সাথে মিশাইয়া দিবে। তো এরপরে ইরান চলবে কি করে? ইরান একবারও কল্পনা করে? কল্পনা এই কারণে করে না, এবং তারা রিয়েলিস্টিক হয় না কেন জানেন? ওই যে they are living in utopian reign, utopian kingdom, কাল্পনিক জগতে তারা বাস করে। And they are dreaming to invade Arab countries and to be the only power there who will control Arabian Peninsula, right?
টু ডিস্ট্রয় ইসরায়েল, এটাই তাদের লক্ষ্য। দেখা যাক সেই যুদ্ধে কতটা কি করতে পারে। তবে হ্যাঁ, ওই ইরানের মধ্যে বসে কামান বন্দুক অথবা একে ফোরটি সেভেন রাইফেল বা আর আরপিজি দিয়ে কিছুই হবে না। আমরা অপেক্ষায় থাকলাম।